SSC রসায়নের অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তির যে বিষয়টি নিয়ে এখন আমরা আলোচনা করব তা হচ্ছে বন্ধন শক্তি বা Bond এনার্জি। ইতোমধ্যেই তোমরা জানো যে বিভিন্ন মৌলসমূহ পরস্পর একে অন্যের সাথে যুক্ত হয়ে বিভিন্ন বন্ধন তৈরি করে। যেমন এই ক্ষেত্রে কার্বন কার্বনের মধ্যে বন্ধন বিদ্যমান এবং কার্বন হাইড্রোজেনের মধ্যে বন্ধন বিদ্যমান। নিশ্চয়ই তোমরা এর মধ্যেই জানো এই বন্ধন সবগুলোই হচ্ছে সমযোজী বন্ধন। অর্থাৎ এই কার্বন হাইড্রোজেন বন্ধনে একটি হাইড্রোজেন একটি ইলেকট্রন দিয়েছে এবং আরেকটি কার্বন আরেকটি ইলেকট্রন দিয়েছে, এবং এই দানকৃত ইলেকট্রনকে কার্বন এবং হাইড্রোজেন উভয় সমানভাবে শেয়ার করতেছে এবং উৎপন্ন হচ্ছে সমযোজী বন্ধন। আমরা যখন কোনো একটি বন্ধন দেখতে পাই, ওই বন্ধনের সাথে ওই বন্ধনের একটি নির্দিষ্ট শক্তিও থাকে, অর্থাৎ এই কার্বন এবং হাইড্রোজেন বন্ধনের মধ্যে একটি শক্তিও রয়েছে। বিষয়টি অনেকটি এইরকম, দুইটি মানুষের মধ্যে যখন একটি সম্পর্ক থাকে, তাদের মধ্যে যখন একটি শক্তি বিদ্যমান থাকে, ঠিক একই রকমভাবে দুইটি মৌল কার্বন এবং হাইড্রোজেন তাদের দুইটি পরমাণুর মধ্যেও যখন একটি বন্ধন গঠন হচ্ছে, তার মধ্যেও একটি শক্তি বিরাজ করে। যদি আমরা এই বন্ধনটাকে ছিন্ন করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই বাইরে থেকে আমাদেরকে অবশ্যই বাইরে থেকে কিছু পরিমাণ শক্তির যোগান দিতে হবে। অর্থাৎ আমরা যদি বাইরে থেকে কিছু পরিমাণ শক্তি এখানে দিতে পারি, তাহলে এই কার্বন হাইড্রোজেন বন্ধনটি ভেঙে যাবে। অর্থাৎ কোনো একটি বন্ধন যদি আমরা ভাঙতে চাই, অর্থাৎ বন্ধন যদি আমরা ভাঙতে চাই, তাহলে অবশ্যই বাইরে থেকে শক্তির প্রয়োজন হবে। মনে করি এই বন্ধনটি ভাঙতে, এই কার্বন হাইড্রোজেন বন্ধনটি ভাঙতে মনে করি একশো কিলো জুল শক্তি পরিমাণ প্রয়োজন। অর্থাৎ এই কার্বন হাইড্রোজেন বন্ধনটি ভাঙতে মনে করি যে একশো কিলো জুল শক্তির প্রয়োজন। তাহলে আমরা বলবো এই কার্বন হাইড্রোজেন বন্ধনের বন্ধন শক্তি হচ্ছে একশো জুল, এবং এই বন্ধনটি ভাঙতে আমাকে বাইরে থেকে যোগান দিতে হবে একশো কিলো জুল পরিমাণ শক্তি। এবার জাস্ট চিন্তা করো, যদি আমার নতুন কোনো একটি বন্ধন তৈরি হয়, অর্থাৎ যদি কার্বন হাইড্রোজেন বন্ধন নতুনভাবে তৈরি হয়, তাহলে কি হবে? নিশ্চয়ই তোমরা জানো যে শক্তি সৃষ্টিও হয় না, শক্তির বিনাশও হয় না। অর্থাৎ নতুনভাবে শক্তি আমরা সৃষ্টি করতেও পারি না, আবার ধ্বংস করতেও পারি না। তাহলে কোনো একটা বন্ধন ভাঙতে আমাকে যে পরিমাণ শক্তি দিতে হবে, ওই বন্ধনটি যদি তৈরি হয়, তাহলে ওই বন্ধন তৈরিতে নতুন শক্তি উৎপন্ন হবে ঠিক একই পরিমাণ।
অর্থাৎ এই কার্বন হাইড্রোজেন বন্ধনটি যদি উৎপন্ন হয় তাহলে দেখা যাবে যে নতুনভাবে শক্তি উৎপন্ন হচ্ছে একশো কিলোজুল পরিমাণ। অর্থাৎ আমরা বলতে পারি কোনো একটি নির্দিষ্ট বন্ধনের একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি আছে। আমরা ধরে নিচ্ছি এই কার্বন হাইড্রোজেন বন্ধনের বন্ধন শক্তি একশো কিলোজুল। ওই বন্ধন ভাঙার জন্য তাকে তার বন্ধন শক্তির সমপরিমাণ শক্তি বাইরে থেকে যোগান দিতে হয় এবং ওই বন্ধনটি যদি নতুনভাবে তৈরি হয় তাহলে দেখা যাবে ওই বন্ধন তৈরিতে নতুন শক্তি উৎপন্ন হবে ঠিক তার বন্ধন শক্তিরই সমান।